নাটোরের বড়াই গ্রামের গারফা উত্তরপাড়ার জাহিরুল ইসলামের মেয়ে জুই খাতুন। বর্ষবরণের দিন নতুন জামা পরে আনন্দ উচ্ছ্বাসে মেতেছিল ছোট্ট জুই। কিন্তু কে জানত পরদিনই বীভৎসভাবে হত্যার শিকার হবে শিশুটি। দাহ্য কিছু দিয়ে পোড়ানো হয়েছে মুখমণ্ডল।
সকালে ভুট্টা খেতে পড়েছিল মাদ্রাসা পড়ুয়া জুই খাতুনের মরদেহ।
নিখোঁজের একদিন পর মঙ্গলবার সকালে পার্শ্ববর্তী পাবনার চাটমোহরের রামপুর বিলের মধ্যে একটি ভুট্টা খেতে পাওয়া যায় বিবস্ত্র মরদেহ।
নাটোর থেকে নিখোঁজের একদিন পর মুখমণ্ডল পোড়ানো ও বিবস্ত্র এক শিশুর মরদেহ উদ্ধার হয়েছে পাবনায়।
দেখে মুখে স্পট আর কি, কালো অ্যাসিড জাতীয় কিছু মারছে, স্পট দেখে উলঙ্গ অবস্থা আর কি, সারা শরীর উলঙ্গ অবস্থা।
ঘাড়েও হয়তো কোনো আঘাত পাইছে, আর আনুষঙ্গিক আছে হাঁটুতে একটু আঘাত আছে, এটুকু দেখতে পাচ্ছি।
ওর দাদির বাড়িতে আইসে করছে যে আমি দাদি সীমাই না দিছে যাইবে কইছে আমি যাবো। পরে আমি ওখানেই থাকে বেশিরভাগ, দুই একদিন পর পরে আসে, এখানে রাত থাকে, একাই যায় একাই আসে, এটা কয়ে আইসে আর পরে আর যায় নাই। আমি মনে করছি মনে হয় ওখানেই রয়েছে।
বর্ষবরণের দিন রাতে দাদির বাড়িতে যাওয়ার কথা বলে বেরিয়ে নিখোঁজ হয় শিশুটি। শিশুটির মা জানালেন, পাশেই জুইয়ের দাদির বাড়ি, মাঝে মধ্যেই সেখানে রাতে থাকে মেয়েটি।
সকালে 10টা 10:30টায় আনুমানিক এরকম সময় আমরা খবর পাই যে একটি ভুট্টা ক্ষেতের মধ্যে একটি শিশুকন্যার মৃতদেহ আছে। তদন্তের পরবর্তীতে বিস্তারিত হয়তো আপনাদেরকে জানানো যাবে।
পাশাপাশি ঘটনাটি যৌথভাবে খতিয়ে দেখছে পাবনা ও নাটোরের পুলিশ। গারফা আজেদা নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসার শিশু শ্রেণীর শিক্ষার্থী জুই। ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ময়না তদন্তের পর জানা যাবে ধর্ষণের পর শিশুটিকে হত্যা করা হয়েছে কিনা।
আগামীকাল ময়নাতদন্তের পর জানা যাবে ধর্ষণের পর তাকে হত্যা করা হয়েছে কিনা। ঘটনাটি তদন্ত করছে দুই জেলার পুলিশ।